দুটো ছবি দেখাবো। একদিকে দাঁড়িয়ে তো অবশ্যই এই সমাবর্তন অনুষ্ঠান, আর ঠিক তার বিপরীতে আমরা দেখতে পেয়েছি আরো এক বিক্ষোভের ছবি। কিছু পড়ুয়ারা তারাও বিক্ষোভ দেখায়। যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠানে উত্তেজনা ছড়ায়। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতেই সোচ্চার হয় পড়ুয়ারা। স্বপ্নদীপের মৃত্যুর ঘটনায় কি ব্যবস্থা নিল বিশ্ববিদ্যালয় জানতে চেয়ে পড়ুয়া বিক্ষোভ। বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে সেই ছবি দেখা গিয়েছে, কালো পতাকা হাতে প্রতিবাদ, বিক্ষোভও চলে। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। এবং একই সঙ্গে ঠিক এটা একদিকে যখন সমাবর্তন অনুষ্ঠান চলছে, ঠিক তার বাইরে ঠিক এই ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আপনারা একেবারে যে এই সমাবর্তন অনুষ্ঠানের বিপরীত দিকে একদিকে কালো পতাকা, অন্যদিকে দাঁড়িয়ে বিক্ষোভরত পড়ুয়ারা, তারাও দাবি তুলছেন যাদবপুরের ছাত্র মৃত্যুর ঘটনায় কি পদক্ষেপ কার্যত নেওয়া হয়েছে এই প্রশ্ন তুলে সোচ্চার হয়েছেন। পাশাপাশি যে ছাত্র সংসদ নির্বাচন, তার দাবিও তো তারা সোচ্চার ছিল।